ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, ইমাম ইবনুল কাইয়িম বড় হাকিম ছিলেন, কিন্তু বড় হাকিম ছিলেন তিনি, এবং তিব্বে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিব সম্পর্কে, ডাক্তারি সম্পর্কে তিনি একটি মোটা কয়েক কয়েকশো পৃষ্ঠার কিতাব লিখেছেন, খুব গুরুত্বপূর্ণ কিতাব। তিনি বলছেন, কুল্লু তাবিবিন লা ইউদাউিল আলিল, যে কোনো ডাক্তার যদি কোনো রোগীর চিকিৎসা করে, ইয়াতাফাক্কাদু কালবাহু ওয়া সালাহু ওয়া তাকবিয়াতা রুহি ওয়া কুওয়াহু বিসাদাকা, তাহলে শুধু তার শারীরিক রোগের চিকিৎসা দেবে না। যদি সত্যিকারের ডাক্তারের মতো ডাক্তার, চিকিৎসকের মতো চিকিৎসক হয়, তাহলে শুধু তাকে ওই প্যানাডল আর অমুক তমুক ট্যাবলেট, ক্যাপসুল, ইঞ্জেকশন এইসব শুধু দেবেন না, বরং একজন মুসলিম যদি ডাক্তার হয়, বিজ্ঞ ডাক্তার, তাহলে সেই ব্যক্তি তার অন্তরের হ্যাঁ সন্ধান চালাবে, তার অবস্থা কেমন, তার মধ্যে সততা কতটুকু, তার আধ্যাত্মিকতা কতটুকু, রুহানিয়াত তার মধ্যে কতটুকু রয়েছে, এবং সেটা করবে কিসের মাধ্যমে? দান সাদাকার মধ্যে। তাকে বলবে দান সাদাকা করো, ঠিক আছে আমার কাছে চিকিৎসা করছো, ওষুধ নিয়ে গেলে তুমি দান সাদকাও করো, জি, এবং জনকল্যাণমূলক কাজ করে মানুষের উপকার করবে, আল্লাহমুখী হবে, পরকালমুখী হবে। যখন একজন অসুস্থ মানুষ আল্লাহমুখী হয়ে যায় আর বেশি বেশি তওবা ইস্তেগফার করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহকে ডাকে অন্তর থেকে, তো তখন তার চিকিৎসা সহজ হয়ে যায়, তার চিকিৎসা সহজ হয়ে যায়। কারণ আসল ওয়াইজা মারিজ তো ফাহুয়া ইয়াশফিন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আমি অসুস্থ হইলে আরোগ্যদাতা হচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, তিনি ছাড়া কেউ নেই। তারপরে তিনি বলছেন ফালাইসা বিতাবিবিন বাল মুতা, কোনো ব্যক্তি যদি শুধু শুধু এই পার্থিব ঔষধ দিয়ে চিকিৎসা করে আর এইরকম একটু গাইডলাইন দিল না যে তুমি দান সাদকা করো বালা মুসিবত থেকে বাঁচার জন্য, রোগ মুক্ত হওয়ার জন্য, এসব যদি না বলে, তাহলে সেই ব্যক্তি হচ্ছে ফুটপাতিয়া ডাক্তার। মোতাব মোতাব্বেবুন মানে যে ডাক্তার নয় কিন্তু ডাক্তার সেজেছে, কোয়াক ডাক্তার, যারা লেখাপড়া না করে কোয়াক ডাক্তার যারা, জি।